আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউএসডি জেপিওয়াই মার্কেটে আপের দিকে এন্ট্রি করেছি। অ্যাকচুয়ালি আজকের নিউজ আছে, আজকের নিউজটি হলো পিপিআই। আমাদের প্রেডিকশন হচ্ছে আপ, দেখা যাক আমাদের প্রেডিকশন ঠিক থাকে কিনা। এবং আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু স্পাইক দিয়েছে, মার্কেট উপর থেকে নিচে আসছে এবং উপরের দিকেই যাচ্ছে। আমাদের প্রেডিকশন আপের দিকে যাচ্ছে। অ্যাকচুয়ালি এরকম নিউজ ট্রেড আমরা প্রতিনিয়ত করে থাকি, সেই সাথে আমাদের পাবলিক গ্রুপে কিন্তু আমাদের প্রেডিকশন জানিয়ে দিই। যারা নিউজ ট্রেড করতে চান তারা অবশ্যই আমাদের DREAM TRADER গ্রুপে জয়েন হয়ে নেবেন। সেই সাথে আমাদের ডেইলি সেশন তো অবশ্যই থাকছে। দেখা যাক আমাদের নিউজটা প্রফিট হয় কিনা। আমাদের আপের দিকেই মার্কেট এখন পর্যন্ত আছে, আশা করি আমাদের এই নিউজটা শিওর শিওর শর্ট হয়ে যাবে। সো আমরা অপেক্ষা করি, আর মাত্র বারো সেকেন্ড আছে। আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু আমাদের প্রেডিকশন আপের দিকে আছে এবং শেষ পর্যন্ত আমাদের প্রেডিকশন অর্থাৎ আপের দিকে মার্কেট ক্লোজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন। Thank you so much.